আপনাকে একা রেখে গেছিলাম, একেবারে চলে আসলাম। সো আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর আবার হচ্ছে একটা ওরিয়েন্টেশন ক্লাস নিয়ে আসছি, তাই না? ওরিয়েন্টেশন নিয়ে আসছি। তো আজকে কিসের ওরিয়েন্টেশন ভাইয়া?
বলো কিসের ওরিয়েন্টেশন হইতে পারে?
আমরা ওদের জিজ্ঞেস করছিলাম যে কি হতে যাচ্ছে উৎকর্ষে বিশ আগস্ট, লেখাই আছে, রাইট?
ও, লেখাই আছে উপরে, engineering plus biology.
আমাদের হচ্ছে Engineering plus biology এই বছরের অ্যাডমিশন প্রোগ্রামের, এই বছরের অ্যাডমিশন প্রোগ্রামের হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস আজকে। এই বছর আমরা কিন্তু গত বছরের মতো তিনটা অ্যাডমিশন প্রোগ্রাম এবার চালাচ্ছি না, এবার আমরা একটাই প্রোগ্রামেই ফোকাস করতেছি, ঠিক আছে? সবচেয়ে হাই ভোল্টেজ প্রোগ্রাম যেটা, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এবং সাথে হচ্ছে যাতে তোমরা ভার্সিটিতেও হচ্ছে এইস করতে পারো, এই জন্য হচ্ছে বায়োর সাথে ভার্সিটি বায়োলজিটাও থাকতেছে, ঠিক আছে? সো বিসমিল্লাহির রহমানির রাহিম, আমরা শুরু করি, আসো দেরি না করে। তাহলে স্বপ্ন যখন ইঞ্জিনিয়ার হওয়া, তোমাদের রাতুল ভাই আর আমি তো আলহামদুলিল্লাহ হয়ে গেছি ইঞ্জিনিয়ার, যেভাবেই হোক, ঠিক আছে, আমরা হয়ে গেছি। তো বাংলাদেশে ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আসলে আমাদের যে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, আমরা যদি একটু খেয়াল করি, বুয়েট আছে, রুয়েট, কুয়েট, চুয়েট আছে, এছাড়া হচ্ছে এমআইএসটি আছে, আইইউটি খুবই কনসিডার করি আমরা, তারপরে হচ্ছে আমাদের শাহজালাল সাস্ট যেটা, ঠিক আছে, সেটা আছে, এছাড়া হচ্ছে বুটেক্স, ঠিক আছে, বুটেক্স আছে, এছাড়া আরো অনেক প্রতিষ্ঠান থেকে আমাদের কিন্তু তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাবা, ঠিক আছে।
হুম, রাইট।
বাট এই প্রাইম বলতে আমরা হচ্ছে এই কয়টাকে হচ্ছে বুঝি মেইনলি। তো এই যে আমরা যারা হচ্ছে ইঞ্জিনিয়ার হইতে চাই, ঠিক আছে, ইঞ্জিনিয়ার হইতে চাই, তাদের জন্য উৎকর্ষের পক্ষ থেকে ভাই আমরা কি রাখছি?
আমাদের এইবারের যে কোর্সটা, এটার ডিটেলস তো আমরা বলবোই, তার আগে ছোট্ট একটা কথা অ্যাড করতে চাই যে মানে ইঞ্জিনিয়ারিংটা আসলে কাদের জন্য, এই পড়াটা হচ্ছে কাদের জন্য।
হ্যাঁ,
কারণ অনেক সময় হয় কি যে অনেকে হচ্ছে আহ, মানে ধরো কথার কথা, ইঞ্জিনিয়ারিং করতে গেলে প্রচুর তোমার হচ্ছে ম্যাথ করতে হবে। তো অনেকের ইনহেরেন্টলি হচ্ছে ম্যাথ ভাল লাগে না বা ক্যালকুলেশন ভাল লাগে না, তখন হচ্ছে আবার অনেককে সাফার করতে হয়। আবার অনেকের হয়তো হচ্ছে এই ধরনের ক্যালকুলেশনগুলো সহজে মাথায় আসে, বাট সে হয়তো সামহাও আবার হয়তো মেডিকেল ট্র্যাকে চলে গেল। সো এরকম একটা মিসম্যাচ হয়। সো আমরা ইঞ্জিনিয়ারিং এর জন্য হচ্ছে এবার প্রিপারেশন নেওয়ার জন্য একটা ফুল ফ্লেজড কোর্স তো নামাচ্ছি, পাশে হচ্ছে ভার্সিটিও যাতে কাভার হয় তার জন্য বায়োলজিও থাকতেছে। বাট ডিফারেন্ট ডিফারেন্ট ট্র্যাকে যারা হচ্ছে যাইতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের হচ্ছে আর্কাইভ কোর্সও থাকবে। তার মানে একদম ফুল ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল সবগুলোর জন্য হচ্ছে আর্কাইভ কোর্স থাকবে। আর এর পাশাপাশি হচ্ছে সাবজেক্ট রিভিউগুলো কিন্তু আমরা একটা একটা করে হচ্ছে রিলিজ দিচ্ছি। তো কেউ ডিসিশন নেওয়ার আগে ওগুলোও কিন্তু হচ্ছে চাইলে দেখে নিতে পারো, ওটা দেখলে হচ্ছে হেল্প হবে।
ওগুলাও দেখতে পারে, রাইট, এক্স্যাক্টলি। সো কন্টেন্টের আসলে অভাব নেই, ঠিক আছে, কন্টেন্টের অভাব নেই।
হ্যাঁ,
ইনফ্যাক্ট হচ্ছে তোমরা যদি হচ্ছে প্রিভিয়াস ইয়ারে কি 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 যোগ্যতা থাকলে হচ্ছে আমরা এই ভার্সিটিগুলো হচ্ছে অ্যাপ্লাই করতে পারবো, ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলা বা হচ্ছে অন্যান্য ভার্সিটিগুলায়, সেটাও কিন্তু অলরেডি আমরা আলাদা ভিডিও আকারেও পাবলিশ করে দিছি।
রাইট, রাইট।
সো তোমরা কিন্তু এই ভিডিওটা ওরিয়েন্টেশনের পরে গিয়ে ওইটা আবার দেখে নিতে পারো, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে গত বছরের যোগ্যতা কি ছিল, ঠিক আছে, কি কি যোগ্যতায় গত বছর হচ্ছে অ্যাপ্লাই করতে পারছিল।
হুম।
সো আমরা যদি একটু আগে আসি যে আমাদের উৎকর্ষের আয়োজন হচ্ছে এইবারের আমাদের হচ্ছে engineering plus biology admission program দুই হাজার পঁচিশ। এইখানে আমাদের লাইভ ক্লাস তো থাকতেছে, আর্কাইভ ক্লাসও থাকবে এবং এটা ফুললি প্যাকড, ঠিক আছে? আমরা বলতে চাই হচ্ছে এটা হচ্ছে একটা ওয়ান স্টপ সলিউশন, ঠিক আছে?
হ্যাঁ।
একটা ওয়ান স্টপ সলিউশন যে এইখানে তুমি ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো পাবাই, সাথে তুমি হচ্ছে আমাদের যেই ভার্সিটি বায়োলজি যেটা, ঠিক আছে, সেটা পড়লে তুমি কিন্তু আসলে তোমার একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়ে যাবে, কম্প্যাক্ট প্রিপারেশন।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এই স্ক্রিনশটটা আমাদের ওয়েব অ্যাপ থেকেই নেওয়া, ঠিক আছে? আমাদের ওয়েব অ্যাপে গেলে তুমি এই যে এই চিরা অ্যাজ it is এইভাবে হচ্ছে তুমি পেয়ে যাবে।
এক্স্যাক্টলি অ্যাজ it is এটাই দেখতে পারবা।
তাহলে আর একটু ডিটেলসে দেখে ফেলি আমরা কি কি থাকতেছে আমাদের।
হুম।
ওকে, আচ্ছা, সো কোর্সের বিস্তারিততে যদি আসি, ঠিক আছে, আমরা আর একা না থাকি, সিফাতকেও ডেকে নিই, তাই না? সিফাত চলে আসো, সিফাত চলে আসো, কারণ এই জায়গায় সিফাতকে লাগবে আমাদের, এই জায়গায় সিফাতকে লাগবে। তো সিফাত আসতে আসতে আমরা একটু বলে ফেলি যে আমাদের ইন্টারাক্টিভ লাইভ ক্লাস থাকবে হচ্ছে একশো আশিটা। এই যে তোমাদের সিফাত ভাইয়া চলে আসছে, ঠিক আছে?
সালামু আলাইকুম। জি ভাই।
সো আমরা যেটা বলতেছিলাম যে ইন্টারাক্টিভ লাইভ ক্লাস থাকবে হচ্ছে একশো আশিটা, ঠিক আছে? সো লাইভ ক্লাস মানে তুমি যে খালি ক্লাস দেখেই যাবা তা না, তুমি কিন্তু কমেন্টে আমাদের সাথে ইন্টারাক্ট করতে পারবা। এবং আমাদের ওয়েব অ্যাপটা কিন্তু অসাধারণ লেভেলের হচ্ছে ইন্টারাক্টিভ। তুমি কিন্তু খাতায় ধরো লিখেছো, সেটা ছবি তুলে সাথে সাথে দিয়ে দিতে পারবা। আমরা কিন্তু লাইভ হচ্ছে তোমার খাতা রিভিউ করে দিতে পারবো, ঠিক আছে? সেই সুযোগও আছে।
হ্যাঁ, হ্যাঁ। মানে দুইটা মজার ব্যাপার আছে এখানে। একটা হচ্ছে যে লাইভ ক্লাস করার সময় তোমরা যে হচ্ছে ধরো আমরা এখানে একটা লাইভ ক্লাস নিচ্ছি, সো তোমরা কি কমেন্ট করতেছো বা কি ইয়া করতেছো এটা তো আমরা দেখতে পাই, টিচারের সাথে যে ডিরেক্টলি চ্যাট করা যায়, লাইভ চ্যাট যেটা। তো ওই লাইভ চ্যাট সেকশনে তুমি যা যা বলতেছো ওইটা আসলে একটা হচ্ছে মেসেজ থ্রেড হিসাবে থাকে। তার মানে ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা থাকবে। কাজেই কোনো ওই যে মেসেজ একটার পর একটা দিচ্ছ এটা হারায় যাওয়ার আসলে কোনো চান্স নাই। ধরো তুমি কোনো একটা স্পেসিফিক প্রশ্ন করছো, ওইটার মধ্যে আমি ওইটার উত্তর দিয়ে দিতে পারবো। সেটা আবার চাইলে হচ্ছে ধরো তুমি কিছু একটা দেখাইতে চাও আমাদেরকে, ধরো আমরা হচ্ছে ক্লাসে একটা জিনিস দিলাম, বললাম তোমরা এখন একটা প্রবলেম করে আমাকে দেখাও, সো এটা তুমি খাতা কলমে করলা, তুমি ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে ওইটা হচ্ছে মেসেজ থ্রেডে দিয়ে দিতে পারবা। সো এই কমেন্ট বক্সের মধ্যেই আমি তখন এটা দেখে ফেলতে পারবো। ইভেন ক্লাস শেষ হয়ে গেছে, কেউ ধরো হচ্ছে ওই ক্লাসটা রিভিশন দিচ্ছ বা পরে রেকর্ডেড দেখতেছো লাইভ ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে, তখনও যদি প্রশ্ন আসে তুমি চাইলে হচ্ছে ওইখানে কমেন্ট বক্সে দিয়ে রাখতে পারবা। তাহলে যখন নেক্সট ক্লাস হবে তখন তো আবার তোমার সাথে আমার দেখা হচ্ছেই, সো তখন তুমি যদি বলো যে ভাই আগের ক্লাস নিয়েও প্রশ্ন করছিলাম, ইনস্ট্যান্ট তখন আমরা দেখে দিতে পারি, বা পরেও ক্লাসটা হচ্ছে রিভিউ করার সময় আমরা দেখতে পারি যে নতুন কোনো প্রশ্ন এখানে আসছে কিনা। সো ওইটা হচ্ছে একটা ক্লাসকে মোর ইন্টারেক্টিভ অ্যান্ড ইফেক্টিভ করার একটা উপায়।
সো আমাদের এরপরে আছে হচ্ছে পরীক্ষা, যেটা তোমরা হচ্ছে সবচেয়ে অপছন্দ, ও ক্লাস নোটটা বাদ করছো, পছন্দ করে, হ্যাঁ ক্লাস ক্লাস নয় যে তোমাদের জিম ভাইয়া চলে আসছে, ঠিক আছে?
না না, পছন্দ করে সবাই, পরীক্ষা পছন্দ করে সবাই।
তোমরা ভাবতেছিলা যে কেমিস্ট্রি ক্লাস কে নিবে, ঠিক আছে?
এই ভাই আসি আসি।
ক্লাসের মানুষ চলে আসছে। সো ক্লাস নোট থাকতেছে একশো আশিটা, মাল্টি কালার ক্লাস নোট, ঠিক আছে, মাল্টি কালার ক্লাস নোট, এবং এমসিকিউ পরীক্ষা থাকতেছে তিনশো ষাটটা। সো ডেইলি এক্সাম থাকতেছে একশো আশিটা আর প্র্যাকটিস এক্সাম থাকতেছে হচ্ছে আরো একশো আশিটা, ঠিক আছে। সো প্রতি লেকচারের উপর তুমি কিন্তু দুইটা করে এমসিকিউ হচ্ছে পেয়ে যাচ্ছ। এছাড়া সাপ্তাহিক পরীক্ষা থাকতেছে হচ্ছে বারোটা, ঠিক আছে। আমরা বারোটা সাপ্তাহিক পরীক্ষা নিব। সাবজেক্ট ফাইনাল থাকবে চারটা, চারটা সাবজেক্ট, সো চারটা সাবজেক্ট ফাইনাল, ঠিক আছে। পেপার ফাইনাল কিন্তু থাকতেছে আবার আটটা, কারণ চার সাবজেক্ট হইলেও পেপার কিন্তু দুইটা করে আটটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ফাইনাল মডেল টেস্ট তোমরা দিয়ে দিবা হচ্ছে চারটা, একবার ফুল বুয়েট স্টাইল ভার্সিটি স্টাইলের হচ্ছে মডেল টেস্ট দিবা। এছাড়া প্র্যাকটিস শিট বা প্রবলেম সেট বা বায়োলজির ক্ষেত্রে সিফাত দাগানো বই, ঠিক আছে, দাগানো বই হচ্ছে তোমরা পেয়ে যাবা প্রয়োজন মতো।
দাগানো বই থাকবে।
আর এছাড়া যেটা হচ্ছে চমক, ঠিক আছে, যেটা চমক আমরা মনে করি যে আমাদের মূল কোর্সের চেয়ে এটা বেশি হচ্ছে ইন্টারেস্টিং একটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে আমরা গত বছর যে তিনটা কোর্স হচ্ছে চালিয়েছিলাম, আমাদের হচ্ছে engineering admission program, varsity and G S T admission program, আর হচ্ছে medical and dental admission program, যেটা তিনটারই আর্কাইভ ক্লাসের সেট তুমি পেয়ে যাচ্ছ সম্পূর্ণ এই কোর্সের সাথে ফ্রি, ঠিক আছে। প্রায় পাঁচশোটারও বেশি হচ্ছে ক্লাস ওইখানে আছে। তো তুমি শুধু ইঞ্জিনিয়ারিং কোর্সটা কিনতেছো, কিন্তু তোমার যদি মনে হয় যে ভাই আমি পুরা ভার্সিটি স্টাইলের প্রিপারেশন নিব, আমাদের গত বছরের ফুললি ভার্সিটি স্টাইলের আর্কাইভ ক্লাসগুলো সেখানে আছে, বা তুমি মেডিকেলের প্রিপারেশন নিতে চাও সেই ক্লাসগুলো আছে এবং ক্লাস নোটও আছে, ঠিক আছে। ক্লাস
ভাই বিশেষ করে হচ্ছে যে মেডিকেলের পরীক্ষাটা যেহেতু আগে হয়ে যায়, তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টরা এটা বেশি দেখা যায় যে ওরা আসলে মেডিকেলের পনেরো দিন বিশ দিন আগে থেকে মেডিকেল ওরিয়েন্টেড প্রিপারেশন নেওয়া শুরু করে দেয় কিছুটা। তো অনেকে দেখা যায় যে এরকম দুই সপ্তাহ আগে থেকে একটু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে। সো ওই জন্য ভাইয়ারা বলছে অলরেডি যে আমাদের এখানে যে বায়োলজি কোর্সটা ইনক্লুড আছে, আসলে এটা শুধুমাত্র ভার্সিটির জন্য বায়োলজি তা না, এখানে আমরা ফুল সিলেবাস পড়াবো। তার মানে এটা আসলে মেডিকেলের সাথে সাথে ভার্সিটি দুইটাই কভার হয়ে যাবে। কারণ কিছু কিছু ভার্সিটিতে গতবারও আমি হচ্ছে ভার্সিটি কোর্সের মধ্যে এক্সট্রা সিলেবাস পড়াইছিলাম এবং সেখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসছে ভার্সিটি ভর্তি পরীক্ষায়। এইবারও এক্সট্রা সিলেবাস থাকবে ভার্সিটিতে, যেহেতু কিছু কিছু ভার্সিটিতে এক্সট্রা সিলেবাস থেকে কোয়েশ্চেন আসে। তার পাশাপাশি আমাদের মেডিকেলে যেহেতু পুরোপুরি আর কি প্রিপারেশন কমপ্লিটলি যেন হয়, সেই জন্য আমাদের এই বায়োলজি কোর্সে একবারে মেডিকেলের প্রিপারেশনও বায়োলজির জন্য কমপ্লিট হয়ে যাবে। সো ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং এ তো চান্স পাওয়ার ইচ্ছা আছেই, সাথে মেডিকেলে একটু চান্স পেয়ে দেখাই দিলাম যে আমি সবই পারি, এইটার জন্য আর কি।
ওকে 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 বুয়েট বুয়েটের ডাক্তার হতে পারবে না, তোমরা যারা জানো না, বুয়েটে কিন্তু আমাদের কয়েকজন ডাক্তার থাকে রেগুলার টাইমে।
গালিব ভাই কিছু মনে করেন, এটা তো আপনার জীবনের স্টোরি।
ভাই কি গেছিলেন কখনো দেখাইতে? আমি কিন্তু গেছিলাম, ঠিক আছে, আমি একবার গেছিলাম, রাইট।
একবারে ভাই, ও ভর্তির সময়, ভর্তির সময়
হ্যাঁ, এই যে গালিব ভাইয়ের মতো অনেকেই তো হচ্ছে একই সাথে দেখা যায় যেরকম মেডিকেল ইঞ্জিনিয়ারিং সব জায়গায় চান্স পেতে চায় এবং প্রত্যেক বছর কিন্তু এরকম পায়।
পায়,
পায়।
তো এইরকম হওয়ার জন্য এই জিনিসটাই হয় যেন হয়, সেই জন্য আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্সের পাশাপাশি যে বায়োলজিটা রাখছি সেটা তো তোমরা জানোই মেডিকেলে যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হয়, এই জন্য আমরা বায়োলজিতে ফুল সিলেবাসই কমপ্লিট করাই দিব ইনশাল্লাহ।
পায়।
মেইনলি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর জন্য এবং হচ্ছে তার পাশাপাশি বায়োলজি, এটার তো একদম লাইভ ক্লাসের মাধ্যমে বারো সপ্তাহে একটা প্রিপারেশন হবেই। তার পাশাপাশি একেবারে হচ্ছে ফুল মেডিকেল ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটির জন্য যে আর্কাইভ ক্লাস পুরাটা একসাথে পাওয়া যেটা সুবিধা হবে, যে কোনো সময় তোমার যে কোনো রিসোর্স গুছানো আকারে এখানে পাওয়া যাবে। সো ওইখান থেকে তুমি দেখে নিতে পারবা। সো যেই পরীক্ষা আগে হোক পরে হোক কোনো সমস্যা নাই, তুমি যেটার ভিত্তিক একটা প্রিপারেশন নিতে চাও ওইটা ওই জায়গা থেকে তুমি সহজে দেখে নিতে পারবা। এটা ভালো একটা ইয়া কাজ করবে।
ভাই এখানে বারো সপ্তাহ মানে কিন্তু পরীক্ষাটা বারোটা থাকবে, সপ্তাহ কিন্তু বারোটা না, সপ্তাহ আবার বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ বেশি আরো। হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বেশি।
সপ্তাহ হচ্ছে পনেরোটা, কারণ
সপ্তাহ আরো অনেক বেশি। হুম
হ্যাঁ, মানে সাপ্তাহিক পরীক্ষা বারোটা।
আমাদের একটা স্পেসিফিক জিনিস আছে রিভিশন, যেটা নিয়ে আমরা হচ্ছে এবার অনেক বেশি ফোকাস।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
গতবারও আসলে ছিলাম, কিন্তু এবার আরো সুন্দর প্যাটার্নে আমরা নিয়ে আসছি সেটা।
আরো সুন্দর প্যাটার্নে।
তো ভাই আমরা
এবং এবং আমাদের সিগনেচার সার্ভিস যেটা, কথা বলো উৎকর্ষের সাথে, যেটা তোমরা অনেক পছন্দ করো,
হুম
এই এইটা
অনেক অনেক পছন্দ করো,
হ্যাঁ
এইটা হচ্ছে আমাদের একেবারে মানে ইউনিক একটা জিনিস, এটা আমরা একদম শুরু থেকে চালায় আসতেছি।
হ্যাঁ, শুরু থেকে করে আসতেছে।
সেটা হচ্ছে যে তুমি যখন অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করতেছো তখন তোমার মনে অনেক প্রশ্ন আসতে পারে, অনেক শঙ্কা আসতে পারে, অনেক হচ্ছে কনফিউশন তৈরি হইতে পারে। সো শুধু পড়াশোনা করাটা এই সময় not enough. তখন অনেক সময় হচ্ছে কিছু কথা কারোর সাথে বলতে পারলে অনেক উপকার হয়, যে একটা কনফিউশন দূর হইলো, মনের মধ্যে একটা ভয় দূর হইলো, তখন কিন্তু তুমি ফ্রি মাইন্ডে অনেক কিছু পড়তে পারো। সো ওই জিজ্ঞেস করার মানুষটা অনেক সময় পাওয়া যায় না, বা পাওয়া গেলেও দেখা যায় যে কমিউনিকেশন গ্যাপের কারণে এটা হয়ে ওঠে না। তো ওই জন্য আমরা হচ্ছে এটা একদম শুরু থেকে চালায় আসতেছি। গত বছরও আমরা এটা হচ্ছে রেগুলার সেশনটা করছি, কথা বলো উৎকর্ষের সাথে। এটা হচ্ছে আমরা হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে মাঝখানে মাঝখানে তোমাদের সাথে লাইভ জুম সেশনে বসবো। তোমরা হচ্ছে ওইটার লিঙ্কগুলো পেয়ে যাবা, এবং এটা হচ্ছে open for all, open for all. So admission পিরিয়ডে তুমি যে কোনো প্রশ্ন, যে কোনো কোয়ারি, যে কোনো সাজেশন, বুদ্ধি পরামর্শ, সেগুলো একদম ডিরেক্টলি আমাদের সাথে করতে পারবা লাইভ জুম সেশনে। তো সেটাই হচ্ছে কথা বলো উৎকর্ষের সাথে। আর রেগুলার যে কিউএনএ সার্ভিস, তোমরা প্রশ্ন করবা, সেখানে উত্তর পাবা।
সেটা তো পাবাই, সেটা আমাদের
হুম
হ্যাঁ, এটা তো থাকতেছে।
সব সার্ভিসের সাথে, সব কোর্সের সাথেই থাকে অ্যাজ ইউজুয়াল।
রাইট।
থাকবে, হ্যাঁ
ওকে, এখন হচ্ছে আমরা যেটা বলতেছিলাম, ঠিক আছে, বিরাট বড় করে আমরা দিছি, কোথায় গেল এই যে বিরাট বড় করে আমরা দিয়ে দিছি, সেটা হচ্ছে আমাদের সপ্তাহে প্রতি বিষয়ে তিনটা করে ক্লাস থাকবে।
হ্যাঁ
এটা কিন্তু রেয়ার রাতুল ভাই, এটা হচ্ছে রেয়ার, কারণ আমরা সচরাচর দেখছি কি অফলাইনে হচ্ছে একটা করে ক্লাস থাকে, আর আমরা হচ্ছে দেখছি যে সচরাচর অনলাইনে হচ্ছে নর্মালি দুইটা ম্যারাথন ক্লাস থাকে, বাট আমরা কিন্তু রাখছি কয়টা?
হ্যাঁ, এটা এইভাবে ভাঙার একটা হচ্ছে কারণ আছে। কারণ রেগুলার ক্লাস ওয়ান আর রেগুলার ক্লাস টু তে হচ্ছে ওই সপ্তাহের সিলেবাসটা কাভার হবে, আর রিভিশনে হচ্ছে ওইটা আবার রিপিট পড়ানো হবে।
হ্যাঁ, রিপিট পড়ানো হবে, রাইট।
তোমাদেরকে ওই যে ওই দিন স্পেসড রিপিটেশনের কথা বলতেছিলাম, যে একটা পড়া মানুষ যখন হচ্ছে পড়ে তখন ওই মুহূর্তে তার মনে থাকে, ওইখান থেকে রিটেনশন অনেক বেশি, প্রশ্ন করলে সাথে সাথে ওইখান থেকে পারে। বাট এক দুই সপ্তাহ পরে কিন্তু ওই জিনিসটা হচ্ছে মানুষ ভুলে যায়। সো এই জন্য হচ্ছে প্রতি সপ্তাহে একটা করে রিভিশন ফেজ রাখা। কিন্তু এই রিভিশন ফেজের মধ্যে আবার একটু টুইস্ট আছে। তো এটা তোমাদের সিফাত ভাই এখন একটু একটা এক্সাম্পল দিয়ে বলবে আর কি।
ভাই আমরা যদি এরপরে চলে আসি, আসলে আমাদের যেহেতু অনেকগুলো সপ্তাহ আছে এবং আমি হচ্ছে ফার্স্ট সপ্তাহে ভাইয়া যেটা দেখাইলো যে আমরা রেগুলার ক্লাস ওয়ান আর রেগুলার ক্লাস টু তে যখন আমরা হচ্ছে ক্লাস করব সেটাই আবার ওই সপ্তাহে রিভিশন দিয়ে দিব।
হ্যাঁ, হুম,
সো এটা রিভিশন হয়ে গেল, কিন্তু এই এই সপ্তাহ চলে যাওয়ার পরে আমি দুই তিন সপ্তাহ পরে তো আবার এই সপ্তাহ সব পড়াই ভুলে যাবো অলমোস্ট।
সো এই দুই তিন সপ্তাহ পরে আমরা আসলে কি করব? সো আমরা যেটা আসলে করছি, আমরা হচ্ছে প্রথম চার সপ্তাহে যে সিলেবাসটা আছে প্রতি সপ্তাহের সিলেবাস প্রতি সপ্তাহে রিভিশন দিব, এবং পঞ্চম সপ্তাহ থেকে শুরু করে এরপরে যে আরো চারটা সপ্তাহ আছে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আর অষ্টম সপ্তাহ, এই সপ্তাহগুলোতে আমরা ওই প্রথম সপ্তাহ থেকে আবার পুরো আট নাম্বার সপ্তাহ পর্যন্ত রিভিশন দিব। তার মানে পাঁচ নাম্বার সপ্তাহে আমরা ফার্স্ট আর সেকেন্ড উইকের সিলেবাস রিভিশন দিব, ছয় নাম্বার সপ্তাহে আমরা থার্ড আর ফোর্থ উইকের সিলেবাস রিভিশন দিব।
হ্যাঁ।
এইভাবে আমরা আট নাম্বার সপ্তাহে যে একবার হচ্ছে সাত আর আট নাম্বার সপ্তাহের যে রিভিশন আছে সেটাও কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
এবং এই জায়গার পর থেকে আবার হচ্ছে আমাদের এরকম রেগুলার যে সপ্তাহ সেই সপ্তাহের সিলেবাস কমপ্লিট হবে এবং সেই সিলেবাসের উপর রিভিশন ক্লাস থাকবে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে লাস্টের গুলোর জন্য আলাদা ওইরকম রিভিশন কেন রাখি নাই? আসলে আমাদের যেটা হয়, শুরুর দিকে আমরা হচ্ছে একটু ইরেগুলার থাকি বা খেই হারায় ফেলি, ওই জিনিসটাকে যেন আমরা হচ্ছে যারা মানে খেয়ে হারায় ফেলি পরের দিকে যে ডিমোটিভেটেড হয়ে যায়, সো তারা যেন ওইটা খেয়ে না হারায় ফেলে এবং তাদেরকে যেন ট্র্যাকে ব্যাক করানো যায়, এই জন্য আমাদের ওই মাঝখানের সপ্তাহে এই রকম মেকানিজমে আসলে রিভিশন প্যাটার্নটা রাখা।
হ্যাঁ এক্স্যাক্টলি।
পরবর্তীতে আসলে যে ওই আট নাম্বার সপ্তাহের পরে যার খেয়ে হারায় ফেলতেছে আসলে তার জন্য ব্যাপারটা খুবই টাফ। সো যার কারণে ওইখানে আসলে আমাদের আগে থেকেই তাকে ব্যাক করায় নিয়ে আসতে হবে, এবং সেটাই আমরা আশা করতেছি যে তোমরা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আমরা ওই শুরুর দিকের যে গ্যাপটা যদি কারো হয়েও থাকে ইনশাল্লাহ আশা করি কারো না হোক, তারপরেও যদি হয়ে থাকে আমরা ইনশাল্লাহ সেটাকে মানে কমপ্লিট করে নিয়ে আসতে পারবো, এবং পরবর্তীতে আমরা হচ্ছে ইজিলি পরের যে সপ্তাহ আছে লাস্টের সপ্তাহগুলো আছে এগুলোতে আসলে খুব ভালোভাবে শেষ করতে পারবো।
আর শেষের দিকের গুলো তো শেষেই, মানে প্রথম দিকের সপ্তাহের তুলনায় শেষের দিকের সপ্তাহ হচ্ছে পরীক্ষার বেশি কাছাকাছি।
হ্যাঁ,
সো ওই জায়গায় হচ্ছে পরীক্ষার থেকে শেষের দিকের সপ্তাহগুলোর গ্যাপ কম। তাহলে আমি আবার একটু হচ্ছে পুরাটা রিক্যাপ করে বলি যে আমরা হ্যাঁ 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 এই যে যে প্রথম চার সপ্তাহে আমরা যেটা করব, ওই সপ্তাহের রিভিশন আমরা ওই সপ্তাহের মধ্যেই শেষ করব।
এরপরে আমরা হচ্ছে সেটা বের করে দিলে
এইটার একটা রিজন আছে, because অ্যাডমিশনের যে পড়াশোনার স্টাইল সেটা নর্মাল একাডেমিকের পড়াশোনার স্টাইল থেকে একটু ডিফারেন্ট, একটু হচ্ছে বেশি পরিশ্রম করতে হয়। সো প্রথম দিকে সবচেয়ে জিনিসগুলো টাফ লাগে অনেকের কাছে। সো এই জন্য সপ্তাহেরটা আমরা সপ্তাহেই রিভিশন শেষ করব। তাহলে হচ্ছে পড়াও হয়ে গেল, আমার রিভিশনও হয়ে গেল। এরপরে পঞ্চম সপ্তাহে আমরা ওই আবার প্রথম সপ্তাহেরটা একটু রিভিশন দিব।
প্রথম দিকে
এখন কিন্তু এই প্রথম আর দ্বিতীয় সপ্তাহের দুইটা, সো এখন কিন্তু এই প্রথম আর দ্বিতীয় সপ্তাহ রিভিশন দিতে আমার কিন্তু বেশি প্যারা লাগবে না। কেন? কারণ অলরেডি প্রথম আর দ্বিতীয় সপ্তাহে আমি রেসপেক্টিভ সপ্তাহের গুলো কিন্তু রিভিশন দিয়ে আসছি একবার। সো এবার পঞ্চম সপ্তাহে গিয়ে ওই দুই সপ্তাহের পড়া কিন্তু আমার রিভিশন দিতে বেশি সময় লাগবে না, আমরা ওইটা একটা ক্লাসে কাভার করে ফেলবো। সো রিভিশনটা আমরা একেবারে তোমাদের হাতে ছেড়ে দিচ্ছি না, তোমাদের সাথে থেকে থেকে লাইভ ক্লাসের মাধ্যমে আমরা রিভিশনটাকে আগায় নিয়ে যাচ্ছি এই মেকানিজমে। সো তোমার রিভিশন মিস হওয়ার আসলে হচ্ছে চান্স থাকতেছে না, এটা হচ্ছে একটা। সো ষষ্ঠ সপ্তাহে একইভাবে তৃতীয় চতুর্থ, সপ্তম সপ্তাহে সপ্তম সপ্তাহের পড়াশোনার পাশাপাশি আবার পঞ্চম ষষ্ঠ তারপর আবার অষ্টম সপ্তাহে যখন আমি যাব তখন আমার সপ্তম এবং অষ্টম সপ্তাহের রিভিশন কমপ্লিট হবে। তাহলে দেখো আট উইক পর্যন্ত যাওয়ার পরে বা অষ্টম সপ্তাহে যাওয়ার পরে আমার এইট উইক পর্যন্ত কিন্তু রিভিশনও কমপ্লিট। এরপরে হচ্ছে নয় থেকে অনওয়ার্ড যে সপ্তাহগুলো থাকবে সেগুলোর রিভিশন আমরা সেই সপ্তাহগুলোতেই শেষ করব। সো এইভাবে করার ফলে এই যে অ্যাডমিশন জার্নির যে পুরা পড়াটা, এর মধ্যে আমরা বারবার তোমাদেরকে বলে আসছি যে ভাই রিভিশন দাও, রিভিশন দাও, রিভিশন দিলে মনে থাকবে, সুন্দর মতো পরীক্ষা দিতে পারবা। তোমরাও উল্টা বলে আসতেছো যে ভাই রিভিশন কখন দিব, আসলে কিভাবে রুটিনের মধ্যে ঢুকাবো। সো এটা আমরা চান্সের উপরে ছেড়ে না দিয়ে একবার হচ্ছে কোর্সের মেকানিজমের ভিতরে ঢুকায় ফেলতেছি। সো রিভিশনটা অটো হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, তাহলে তো হইলই।
হ্যাঁ, হুম হুম
পোলাপানের কাছ থেকে কিছু কোশ্চেন আসছে, যেমন একটা হচ্ছে উদ্ভাসের সাথে আমাদের রুটিন মিল থাকবে কিনা।
আচ্ছা।
আচ্ছা, উদ্ভাসে হচ্ছে অনেকে, মানে অনেকে বলতে কি বেশিরভাগ যারা আসো সবাই তো হচ্ছে আসলে উদ্ভাসেই ভর্তি হয়।
হ্যাঁ
হুম।
সো এটা আসলে একটা অ্যাডভান্টেজ বা একটা সুবিধা হিসেবে কাজে লাগাইতে পারো, যেহেতু মেজরিটি স্টুডেন্টই হচ্ছে উদ্ভাসে ভর্তি আছে। সো উদ্ভাসের week by week progression exactly যেই সিলেবাস ধরে হবে, আমাদেরও এক্স্যাক্টলি সেম সিলেবাস ধরেই হবে। এটা ডেলিবারেটলি করা হয়েছে, ইচ্ছা করেই করা হয়েছে।
হুম।
সুবিধাটা কোথায়? সুবিধা হচ্ছে যে আমরা ক্লাসটা শুরু করতেছি একটু আগে, কাজেই উদ্ভাসে যারা যারা হচ্ছে ক্লাস করতেছো, সো ওই পড়াগুলোরই একটা গ্লিম্পস আগে তুমি দেখবা। সো ওই সপ্তাহের যে উইকলি পরীক্ষা হবে সেটাও তুমি হচ্ছে আমাদের এখানে আগে একটা উইকলি দিবা, দেন আবার হচ্ছে উদ্ভাসেও একটা উইকলি দিবা। সো উদ্ভাসের উইকলিতে ভালো করা তো একটা প্রেস্টিজের ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ রাইট,
সো
অবশ্যই।
ওই যে তুখোর ব্যাচের চান্স
তুখোর ব্যাচ।
তুখোর ব্যাচে চান্স পাওয়ার জন্য তো
পাওয়া লাগবে তো শুরুর দিকে।
হ্যাঁ।
আমরাও সেটাই ট্রাই করতাম যাতে উইকলি
হ্যাঁ
হ্যাঁ।
গুলো হচ্ছে ভালো হয়। সো তোমার ডাবল প্র্যাকটিস হয়ে যাবে, এখানে উৎকর্ষে একবার প্র্যাকটিস হয়ে গেল, দেন আবার তুমি উদ্ভাসে দাও, সো
হ্যাঁ
অবশ্যই। হুম।
মানে বেটার হবে আর কি জিনিসটা।
এবং এবং জিনিসটা যদি আমি সামারাইজ করি, প্রথমে হচ্ছে উৎকর্ষের ফার্স্ট উইক যাবে, এরপরে উদ্ভাসের ম্যারাথনের ফার্স্ট উইক যাবে, দেন তুমি উদ্ভাসের অফলাইনের ফার্স্ট উইক পাবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
তাহলে আমরা কিন্তু দুই উইক আগে আসলে তোমার পড়াটা পড়াই দিচ্ছি, তুমি গিয়ে দেখবা হচ্ছে অফলাইন ক্লাসে গিয়ে দেখবা সব পরিচিত লাগতেছে।
এটা এটা হচ্ছে ট্রিপল রিডান্ডেন্সি।
Triple redundancy, right.
হুম।
তো ঠিক আছে, আমরা আমাদের সময় এত সুবিধা ছিল না।
আমার আমাদের সময় এত সুবিধা ছিল না।
হ্যাঁ, আমি হচ্ছে এই রিভিশন প্যাটার্ন নিয়ে চিন্তা করতেছিলাম। আমাদের সময় আসলে এইরকম মানে চিন্তা ভাবনা আমি আমার নিজের মাথায় আসে নাই, বা এরকম কেউ করেও দেয় নাই যে এরকম এইভাবে আসলে পড়া উচিত বা পড়লে সুবিধা হবে।
হ্যাঁ
আসলে এই জিনিসটা মানে আমার কাছে হচ্ছে এইবারের সবচেয়ে ফ্রুটফুল কাজ মনে হয়েছে আর কি।
খুবই ভালো হইছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আসলেই কেউ যদি এভাবে রিভিশন দিয়ে আগায় তার কিন্তু পুরো পড়াটা সবসময় ক্রিস্প থাকবে মাথায়।
হুম। হ্যাঁ।
এক্স্যাক্টলি। সো আমরা তাহলে আগাই, ঠিক আছে, আমরা আগাই।
হুম।
তাহলে বিষয় ভিত্তিক যদি আমরা একটু দেখি, ঠিক আছে, বিষয় ভিত্তিক দেখি, প্রতি বিষয়ে আসলে এরকমই থাকবে, ঠিক আছে, যে লাইভ ক্লাস টোটাল তো হচ্ছে একশো আশিটা, তাহলে চার দিয়ে ভাগ করলে কি পঁয়তাল্লিশটা করে হয়, তাহলে পঁয়তাল্লিশটা হচ্ছে ইন্টারেক্টিভ লাইভ ক্লাস পাবা।
হুম। পঁয়তাল্লিশটা করে হয়।
আর যেহেতু আমার দুইটা হচ্ছে রেগুলার ক্লাস, একটা হচ্ছে তোমার কি রিভিশন ক্লাস থাকতেছে, তাহলে তিরিশটা আসলে থাকবে মেইন ক্লাস আর পনেরোটা থাকবে হচ্ছে রিভিশন ক্লাস।
হুম।
এটা একটু আগ পিছ হইতে পারে, ঠিক আছে, একটু আগ পিছ হইতে পারে।
এক বছর। হুম।
তো সেই অনুযায়ী দেখো ক্লাস নোট হচ্ছে পঁয়তাল্লিশটা, আমার এমসিকিউ পরীক্ষা হচ্ছে নব্বইটা ডাবল, ঠিক আছে, সাপ্তাহিক পরীক্ষা তো বারোটা, ঠিক আছে, কারণ সাপ্তাহিক পরীক্ষার মধ্যে কিন্তু সব সাবজেক্টই থাকবে তোমার।
ডাবল। হুম। হুম।
পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল আর পেপার ফাইনাল মিলে তুমি টোটাল পরীক্ষা পাবা হচ্ছে তিনটা। ফাইনাল মডেল টেস্ট থাকবে, প্র্যাকটিস শিট, প্রবলেম সেট বা হচ্ছে দাগানো বই থাকবে, যে সাবজেক্টের জন্য যেটা অ্যাপ্লিকেবল সেটা হচ্ছে থাকবে। আর্কাইভ ক্লাস তো পাচ্ছ, আর হচ্ছে কিউএনএ থাকতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার ভাইয়া টিচার প্যানেল, রাতুল ভাইয়া আপনার সাবজেক্ট চলে আসছে, ঠিক আছে?
দেন।
রাতুল ভাইয়া চলে আসছে এবং
যথারীতি এখানে তো আমি ক্লাস নিব, আমার পাশাপাশি হচ্ছে আকন ক্লাস নিবে, আর তোমাদের আতিক ভাইয়া ক্লাস নিবে।
এবং তোমাদের আরেক ভাইয়া আছে, আসো,
এই জিম, তুমি কিন্তু ক্লাস নিবা না।
আতিক চলে আসো।
জিম ভাইকে ছাড়া কি ক্লাস নেওয়া যাবে?
আ- আতিক ছবির সাথে মিলায় পাঞ্জাবি পরে আসছে যাতে চিনা
মিলে
একদম সেম সেম।
যায়।
গেছে, আমি কি করবো, এই পাঞ্জাবি দিচ্ছেন।
সো আমরা তিনজনে ভাগ করে ক্লাসগুলো নিব। তো আমরা হচ্ছে যেই সপ্তাহে যে যে ক্লাসগুলো হবে ওইটা আমরা অ্যানাউন্স করে দিব যে কোন চ্যাপ্টার হচ্ছে আমরা কে কে নিচ্ছি।
এটা ইনশাল্লাহ। এবার আসি হচ্ছে ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে চেষ্টা করবো আমি সবগুলা ক্লাস নেওয়ার, ঠিক আছে? এছাড়া তোমরা হচ্ছে তোমাদের রাফিন ভাইয়াকে পাবা, ঠিক আছে? তোমাদের রাফিন ভাইয়ের একটা বৈশিষ্ট্য আমি সবসময় বলি, ঠিক আছে? সে বুয়েটকে বুড়া আঙ্গুল দেখায় হচ্ছে ঢাকা ভার্সিটিতে গিয়ে সিএসসি তে পড়ছে, কারণ বুয়েটে সে সিএসসি পায় নাই, ট্রিপল ই পাইছিল, ঠিক আছে? তো এরকম কনফিডেন্স আসলে লাইফে দরকার, ঠিক আছে? এরকম কনফিডেন্স লাইফে দরকার। এবং তোমরা রাফিন ভাইয়াকে অনেকে তোমাদের সিনিয়র ভাইয়াপুরা যারা, তারা কিন্তু মানে মাল্টি সাবজেক্টের মানুষ হিসেবে চিনে, কারণ তোমাদের রাফিন ভাইয়া দেখা গেছে হচ্ছে ম্যাথের ক্লাস তো নাই, ঠিক আছে, পাশাপাশি ফিজিক্সের ক্লাসও নিচ্ছে, ঠিক আছে? আর এছাড়া এছাড়া আমি যদি বলি থার্ড কেউ আছে কিনা, থার্ড কেউ থাকতে পারে, তোমরা তোমাদের পছন্দের ইমাম ভাইয়াকে তো চিনোই, ঠিক আছে? ইমাম ভাইয়াও থাকতে পারে প্রয়োজন বেসিসে, ওকে? আচ্ছা, এবার আসি রসায়ন, ঠিক আছে? রসায়নে তোমাদের জিম ভাইয়া এই যে চলে আসছে, সবার লাস্টে যার নাম, ঠিক আছে, সে চলে আসছে।
আচ্ছা, সবাইকে হচ্ছে আসসালামু আলাইকুম। আর হচ্ছে এইখানটার মধ্যে বেসিক্যালি যেটা চেষ্টা করা হয়েছে, ভারতের প্যাটার্ন বললোই, তো চেষ্টা করবো প্রথম দিকে ইনশাল্লাহ হচ্ছে প্রতি উইকে আমার ক্লাস থাকবে ইনশাল্লাহ, এখানে কোনো সমস্যা হবে না। তো যেহেতু বলছিলাম সবসময় যে পঁচিশ ব্যাচ সবচেয়ে পছন্দের ব্যাচ, তো যতটুকু পসিবল আমি ইনশাল্লাহ ক্লাস নেওয়ার চেষ্টা করব। প্রথম ছয় উইক ইনশাল্লাহ হচ্ছে আমার সাথে বরাবরই দেখা হবে, তারপরে হচ্ছে আমি প্রতি উইকে ইনশাল্লাহ যতটুকু পারে ক্লাস নিয়ে দিব এবং হচ্ছে ইনশাল্লাহ সব পুরাটা সিলেবাস ধরেই আমরা ইনশাল্লাহ সুন্দর করে চেষ্টা করবো আর কি। এছাড়াও আমাদের পাশাপাশি হচ্ছে আমার গুরুজি, সেটা হচ্ছে সালমান ভাই, উনিও হচ্ছে ক্লাস নেবেন এবং হচ্ছে উনি বেসিক্যালি হচ্ছে আমাদেরকে সবকিছু বুঝা টুঝা দেয় কেমিস্ট্রিতে, ঠিক আছে?
সালমান ভাইকে আসলে পাওয়াটা খুবই রেয়ার, ঠিক আছে, খুবই রেয়ার।
হ্যাঁ খুবই হ্যাঁ
সো তোমরা যদি আসলে সালমান ভাইয়ের কিছু ক্লাস পাও তাহলে এটা আসলে one of the best thing হবে, ঠিক আছে?
তাইলে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তখন তোমরা জিম ভাইকে আর পাত্তা দিবা না, ঠিক আছে? তখন আর পাত্তা দিবা না, কে এটা কে? আচ্ছা, এছাড়া তোমাদের কিন্তু শান্ত ভাইয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, শান্ত ভাই আছেন। হ্যাঁ হ্যাঁ, যখনই হচ্ছে দেখা যাবে যে আমার ক্লাস একটু কমে গেছে বা আমার ক্লাস আমি কোনো কারণে নিতে পারছি না, যদি এরকম কোনো কেস হয় তাহলে ইনশাল্লাহ ওইখানে তোমরা শান্ত ভাইয়ের ক্লাস অবশ্যই পাবা।
তোমরা
এবং তিনজনেরই হচ্ছে ক্লাস সেম লেভেলেই হয়, সো কোয়ালিটি নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো হ্যাঁ খুবই ইনশাল্লাহ, ঠিক আছে।
না, কেমিস্ট্রি খুবই খুবই ভালো, ভালো টিচার প্যান।
হ্যাঁ মানে ওই যে থাকে না যে আমি সবসময় বলি যে সবচেয়ে প্রাউড ফিল করি আমি, তিনজনে একদম সেম লেভেলে। বাকিদের ক্ষেত্রে সিনিয়র জুনিয়র ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, বাট কেমিস্ট্রিতে আমি দেখা সবচেয়ে জুনিয়র, ঠিক আছে, তোর কোনো সমস্যা নাই আর কি।
রাতুল ভাই আমার দিকে হাত দেখে কি বোঝাইতেছে? আচ্ছা, আমাদের সাবজেক্ট বাকি হচ্ছে একটাই, ঠিক আছে?
ওকে,
তোমাদের এই যে বড় বড় ভাইয়া যে, ঠিক আছে, সাদা সাদা কাপড় পরা ভাইয়া, ঠিক আছে, তাকে দেখে
হ্যাঁ সাদা কাপড়
তো তোমাদের সাথে আসলে না, না, তো তোমাদের সাথে আসলে বায়োলজি পার্টটাতে থাকবো আমি আর তোমাদের তারিফ ভাইয়া।
সাদা কাপড়, কাপড় না কিন্তু।
তো আসলে একটা কথা যে বায়োলজিতে আমরা ওইরকম রিভিশন প্যাটার্ন আসলে খুব বেশি রাখতে পারবো না, তার কারণ আমরা যেহেতু তোমাদের ভার্সিটি সিলেবাসের পাশাপাশি এক্সট্রা সিলেবাস মানে মেডিকেলের কমপ্লিট সিলেবাস করব, তো আমরা ওইরকম এই সপ্তাহের রিভিশন ক্লাসটার জায়গায় আসলে এক্সট্রা সিলেবাসের পার্টটা রাখতে চাচ্ছি এবং এইটাই আমরা আসলে রাখবো যাতে তোমাদের আসলে একবারে প্রিপারেশনটা কমপ্লিট ভাবে শেষ হয় আর কি, মেডিকেল ভার্সিটি সবগুলো মিলে। তো
এবং আজকে সুখবরটা দিয়ে দিই, তাই না? এই যে তোমার নামের সামনে যেরকম ডাক্তার ডাক্তার আছে,
হ্যাঁ, ও আমার সামনে সামনে যেরকম ডাক্তার আছে, তোমাদের তারিফ ভাইয়ার আজকে রেজাল্ট দিছে এবং তোমাদের তারিফ ভাইয়াও পাশ করে ফেলছে এবং তারিফ ভাইয়াও আসলে ডাক্তার তারিফ আহমেদ চৌধুরী হয়ে গেছে।
জায়গাটা Congratulation.
Doctor T A Chowdhury.
Doctor T A Chowdhury.
ঠিক আছে, আমরা আগাই, ঠিক আছে আগাই। এখন হচ্ছে এই যে এবার এবার আমাদের হচ্ছে আয়োজন, ঠিক আছে? এই যে তোমরা যে জিনিসটা সবচেয়ে বেশি চাও যে ভাইয়া কত টাকা লাগবে, ঠিক আছে, এইটা তো ঠিক আছে। তোমরা যদি ইন্ডিভিজুয়ালি সাবজেক্ট হচ্ছে কিনতে চাও, ইন্ডিভিজুয়ালি সাবজেক্ট কিনতে চাও, তাহলে প্রত্যেক সাবজেক্ট তুমি দুই হাজার পাঁচশো টাকা করে হচ্ছে কিনতে পারবা। অনেকের এরকম নিড থাকে যে ভাই আমি ফুল কোর্সটা হচ্ছে কিনতে চাচ্ছি না, আমি হচ্ছে জাস্ট শুধু ম্যাথটা চাচ্ছি বা শুধু বায়োলজিটা বা শুধু ফিজিক্স বা কেমিস্ট্রি চাচ্ছি, সেক্ষেত্রে দুই হাজার পাঁচশো টাকা দিয়ে তুমি কিন্তু কিনতে পারবা, একটা বা মাল্টিপল তুমি কিনতে পারবা, ঠিক আছে। তোমার মনে হলো যে ভাই আমি দুইটা কিনবো, ফিজিক্স আর হচ্ছে হায়ার ম্যাথ কিনবো, সেক্ষেত্রে তুমি পাঁচ হাজার টাকা খরচ করে কিনতে পারবা। বাট আমাদের সাজেশন হচ্ছে এত টাকা খরচ করার দরকার নেই, তুমি মাত্র এক হাজার টাকা বেশি খরচ করলেই তুমি কিন্তু কি পেয়ে যাচ্ছ, ফুল বান্ডেলটা পেয়ে যাচ্ছ। এবং এর মধ্যে কি থাকতেছে, এর মধ্যে ইঞ্জিনিয়ারিংটা তো থাকতেছেই, সাথে আর্কাইভটাও হচ্ছে ফ্রি থাকতেছে। এবং যেটা তিনটা, রাইট, তিনটা।
আর্কাইভ তো আবার ভাই তিনটা
সো দশ হাজার টাকার কোর্স কিন্তু ম্যাসিভ ডিসকাউন্টে এখন তিন হাজার পাঁচশো টাকায় এখন চলতেছে, তাই না? এখন চলতেছে। ওকে, এবং ক্লাস শুরু হবে কবে? এই যে তোমরা হচ্ছে জিজ্ঞেস করছিলা, ঠিক আছে, তোমরা জিজ্ঞেস করছিলা, ক্লাস শুরু হচ্ছে ইনশাল্লাহ তেইশ আগস্ট, ঠিক আছে?
হুম
তেইশ আগস্ট থেকে হচ্ছে ক্লাস শুরু হচ্ছে। ওয়েব অ্যাপ কোনটা? ওয়েব অ্যাপ হচ্ছে আমাদের উৎকর্ষ ডট টেক। তুমি গুগলে গিয়ে যখন সার্চ দিবা উৎকর্ষ ডট টেক, তখনই তুমি দেখবা আমাদের এই যে এরকম ওয়েব অ্যাপ চলে আসছে, ঠিক আছে? আমাদের ওয়েব অ্যাপ চলে আসছে। দাঁড়াও, এই যে তোমাদের লিঙ্কটা আরেকবার দেখাই, উৎকর্ষ ডট টেক, ঠিক আছে? উৎকর্ষ ডট টেক। তুমি এখনই এখনই দরকার হইলে হচ্ছে তুমি ক্রোমে গিয়ে বা হচ্ছে ফায়ারফক্সে গিয়ে হচ্ছে দিয়ে দাও, দিলে তুমি দেখবা যে এই যে এরকম ইন্টারফেস আসতেছে আমাদের, এই যে এরকম আমাদের অ্যাডমিশনের হচ্ছে এই কোর্সগুলো এরকম আসতেছে। তারপরে তুমি যখন কোর্সটা পারচেস করে ফেলবা, এই যে এইভাবে তুমি হচ্ছে সাবজেক্টগুলো দেখতে পারবা এবং তার মধ্যে কিন্তু এই যে এইভাবে ক্লাস, পিডিএফ এই সবকিছু হচ্ছে দেখতে পারবা।
ক্লাস ডিউরেশন কত, এটা অনেকে জানতে চাচ্ছে।
হুম
আমাদের অ্যাভারেজ ক্লাস ডিউরেশন হচ্ছে দুই ঘন্টার মতো।
দুই ঘন্টা আমাদের এভারেজ ক্লাস ডিউরেশন হচ্ছে দুই ঘন্টা, একটু বেশি কম হইতেই পারে, ঠিক আছে, একটু বেশি কম হইতেই পারে। তো শেষ করার আগে, ঠিক আছে, শেষ করার আগে সিফাত কি,
হয়ে যায়, একটু দেখাই দিই আর কি, মানে ওদের জন্য আসলে তোমাদের মানে অনেকেই আছো যারা আসলে আমাদের সাথে ছিলা দুই হাজার পঁচিশ ব্যাচের যারা আছো, তারা আসলে বলতেছিল যে ভাই আমাদের মেডিকেলের যারা প্রিপারেশন নিতে চাই তাদের মেডিকেলের কোর্স কোথায়, অথবা হচ্ছে ভার্সিটির প্রিপারেশন নিতে চাই সেটার কোর্স কোথায়।
হ্যাঁ আমরা একটু দেখাই দেই।
তো এটার জন্য যারা আসলে ডেডিকেটেডলি একেবারে মেডিকেলের প্রিপারেশন নিতে চাও তারা তো আসলে ইঞ্জিনিয়ারিং কোর্স কিনে বিপদে পড়া ছাড়া আর কিছু হবে না, কারণ তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা নাকি মেডিকেলের প্রিপারেশন নিবা। মেডিকেলের ক্ষেত্রে দেখা যায় যে আসলে সময়টা কম থাকে, তো এই সময়ের মধ্যে নিজে পড়া লাগে, এত বেশি ক্লাস প্যারাও হয়ে যায়। সো ওই জন্য আমরা আসলে লাইভ কোর্স না দেখে আমাদের এবার যেটা আছে সেটা হচ্ছে গত বছরের যে আর্কাইভ ক্লাসগুলো আছে সেটা দিয়ে একটা রেকর্ডেড কোর্স, যেটা হচ্ছে আর্কাইভ কোর্স। সো এই কোর্সের সুবিধা হচ্ছে তুমি তোমার প্রবলেম যেই সব চ্যাপ্টারে আছে সেই সব চ্যাপ্টারের ক্লাসগুলো তুমি দেখে নিতে পারবা। সব চ্যাপ্টারই আছে এর ভিতরে, সব চ্যাপ্টারের রেকর্ডেড class আছে অলমোস্ট তিনশো তিরিশটার বেশি।
Short syllabus,
আর আর্কাইভ ক্লাসও মানে আমাদের ভার্সিটি বা হচ্ছে আমাদের মেডিকেল দুইটা মিলাই আছে।
medical
তার সাথে সাথে এগুলার ক্লাস নোট পাবা এবং এগুলোর সাথে সাথে প্র্যাকটিস শিট পেয়ে যাবা। তার মানে তুমি ক্লাস করার পরে এগুলো নিয়ে যদি তুমি প্র্যাকটিস করতে চাও সেই জিনিসগুলো তুমি পেয়ে যাবে। এবং এখানে আসলে সবচেয়ে বেশি জরুরি যে জিনিসটা অনুশীলনী প্রশ্ন, এই জিনিসগুলো আসলে প্র্যাকটিস শিটের মধ্যে দেওয়া আছে। তো তোমার অনুশীলনী প্রশ্ন মানে যে রিভিশনটা বা হচ্ছে প্রিপারেশনটা এটাও কমপ্লিট ভাবে হয়ে যাবে। এবং দুইটা কোর্স আসলে তোমরা যারা মানে কিনতে চাও আসলে তোমরা দেখতেই পাচ্ছ প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। আসলে নয়শো নব্বই টাকা একসাথে তুমি পুরা মেডিকেলের সাথে ভার্সিটির প্রিপারেশন নিয়ে নিতে পারবা।
combo,
combo.
হ্যাঁ কম্বো।
হুম।
কারণ ভাই মেডিকেলে আসলে মানে আল্লাহ না করুক চান্স না হলে ইঞ্জিনিয়ারিং তো আর সম্ভব না, তখন ভার্সিটি টার্গেট করতে হয়।
combo, right. Varsity যাতে, হ্যাঁ ভার্সিটি টার্গেট করতে
হ্যাঁ,
তো দুইটাই একসাথে আছে, যে চাবে সে হচ্ছে সুন্দর করে এটা মানে
হবে। হ্যাঁ, তো
করতে পারবে।
পারচেস করতে পারবে। আসলে
তাদের জন্য এটা একটা অ্যাফোর্ডেবল অপশন এবং তুমি কেনার সাথে সাথে ফুল রিসোর্স পেয়ে যাবে। আমাদের কিন্তু অলরেডি রিসোর্স গুছানো অবস্থায় আছে, ঠিক আছে? সো
এখন কিনলে এখনই পেয়ে যাবে।
অলরেডি অনেকেই কিনে ফেলছে এবং তারা হচ্ছে অলরেডি পেয়েও গেছে।
হ্যাঁ, রাইট,
ইভেন এরকম হয়েছে যেরকম মানে কোনো জিনিস খুঁজে না পেলে সেটা আমাদের জিজ্ঞাসা করা শুরু করে দিচ্ছে। তার মানে
হ্যাঁ জিজ্ঞেস করা শুরু করে দিচ্ছে,
হুম, অনেক আগে থেকে থাকে।
অনেক আগে থেকে হচ্ছে তারা হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করে
হ্যাঁ
প্রিপারেশন নিচ্ছে।
দিচ্ছে।
সো তোমরা বাকিরা পিছায় যাইও না, ঠিক আছে? পিছায় যাইও না, তোমাদের জন্য এখনই দ্রুত সুযোগ, ঠিক আছে? কি বলে, শেষ হওয়ার আগে, স্টক ফুরিয়ে যাওয়ার আগে, স্টক ফুরিয়ে যাওয়ার আগে,
হ্যাঁ, এটা এটা কথা আসলে অনেক শুনছি, মানে এটা হচ্ছে আমাকে জিজ্ঞেস করছে বেশি, এটা
হ্যাঁ,
রাইট,
যে হচ্ছে মেডিকেল কোর্সের কি আসবে, কোথায় কি হচ্ছে।
তাহলে ফাইনাল তাহলে ফাইনাল সামারি কি দাঁড়াইলো যে এবারের যে নতুন লাইভ ক্লাস, লাইভ ক্লাসওয়ালা যে ইঞ্জিনিয়ারিং প্লাস হচ্ছে বায়োলজি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
বায়োলজি, হ্যাঁ
আর হচ্ছে তার সাথে গত বছরের তিনটা কোর্সেরই হচ্ছে আর্কাইভ কমপ্লিটলি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাট কেউ যদি শুধু মেডিকেলেরটা আলাদা করে আর্কাইভ নিতে চায় তাইলে হচ্ছে এই প্রাইস, medical plus varsity,
শুধু medical plus varsity। হ্যাঁ,
ইউনিভার্সিটি।
তাহলে হচ্ছে এটা নয়শো নব্বই।
আচ্ছা,
তো এই হচ্ছে ভাই আমাদের টুকটাক ছিল। আমরা হচ্ছে আজকের একেবারে শেষ প্রান্তে চলে আসছি। সো ভাই যদি হচ্ছে
তাহলে যাওয়ার আগে হচ্ছে আমরা কিছু কথা বলেই যাই।
বলেন ভাই।
সেটা হচ্ছে যে সত্যি কথা হচ্ছে বাংলাদেশে তো অ্যাডমিশন টেস্ট যেটা, এটা তীব্র প্রতিযোগিতামূলক হয়। সো আমাদের দেখা যায় যে সিটের এগেইনস্টে মানে প্রতিযোগী অনেক বেশি। সো এই টাইমটা হচ্ছে যে আসলে ঠিকঠাক মতো কাজে লাগাবা সে আসলে হচ্ছে এই ব্যারিয়ারটা পার হইতে পারবা। সো এখানে নিজে খেটে কিন্তু পড়াশোনা করতে হবে, এখানে কিন্তু কেউ তোমার পড়াশোনা করে দিতে পারবে না।
হুম
ধরো ইন্ডিভিজুয়াল পরীক্ষায় বসলে আমরা হয়তো অনেক নাম্বার নিজেরা পাইতেই পারি, বাট তোমাদের পরীক্ষা কিন্তু আমরা কেউ দিয়ে দিব না।
হুম,
আমরা তোমাদেরকে গাইড করতে পারবো যে তুমি এইটা এইটা পড়ো, এইভাবে এইভাবে পড়ো, এইভাবে সমাধান করতে হয়, না হয় কয়েকটা দেখাইও আমরা দিতে পারলাম, বাট পরীক্ষা তুমি নিজে দিবা। সো তোমার নিজেকেই আসলে সবচেয়ে বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি, যতটা তুমি ভাবতেছো তার চেয়েও হচ্ছে কয়েক কাঠি বাড়ায় পরিশ্রম করতে হবে।
অনেক বেশি। হুম
তাহলে তুমি হচ্ছে সাকসেস পাইলেও পাইতে পারো, নাও পাইলে পাইতে পারো, কারণ হচ্ছে এখানে অনেক ফ্যাক্টর জড়িত থাকে, তুমি সুস্থ আছো কিনা, কোনো দুর্যোগ হইলো কিনা, এই সব কিছু।
হুম হুম
তো সেগুলোর জন্য আমাদের সতর্ক থাকতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে যে আল্লাহ যাতে আমার এই জার্নিটা হচ্ছে সহজ হয়।
হুম
সো পরিশ্রম তো মাস্ট, এটা কখনো ভুলে যাওয়া যাবে না।
আর এটা তো এখনকার জন্য। এরপর হচ্ছে তোমরা কেউ ইঞ্জিনিয়ার হইলা, ডাক্তার হইলা বা না হইলা, দিন শেষে হচ্ছে ভালো মানুষ হওয়াটা হচ্ছে বেশি জরুরি। সো বিশ তিরিশ বছর পরে ধরো হচ্ছে আমাদের সাথে দেখা হয়ে গেল, তো তখন আমরা কেউ জিজ্ঞেস করবো না যে তুমি কি ইঞ্জিনিয়ারিং চান্স পাইছিলা, ডাক্তারি চান্স পাইছিলা।
<laughs>
তখন জিজ্ঞেস করবো, তুমি কি ভালো আছো, তোমার দ্বারা হচ্ছে মানুষ উপকৃত হচ্ছে কিনা, তোমার দ্বারা হচ্ছে কোনো দুর্নীতি হচ্ছে কিনা, এগুলাই কিন্তু তখন হচ্ছে মুখ্য হয়ে দাঁড়াবে। বিশ তিরিশ বছর মনে হয় বেশি হয়ে গেল, মানে তোমরা তো কিছুদিন পরেই হচ্ছে প্রফেশনে চলে যাবা, হয়তো ভার্সিটি লাইফ শেষ করতে পাঁচ ছয় বছরের পরে তো হচ্ছে সবাই প্রফেশনে ঢুকে যাবা।
হুম। <laughs> অনেক বেশি। হ্যাঁ। হুম।
সো ভালো মানুষ হওয়াটা জরুরি, যাতে তোমার মাধ্যমে মানুষের কোনো ক্ষতি না হয়, বরং যতভাবে সম্ভব উপকার হয়। সো তুমি মানুষের জীবনে হচ্ছে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারো, ওইটা আসলে হচ্ছে মেইন টার্গেট হওয়া উচিত।
হুম।
সেইটা হওয়ার জন্য হচ্ছে একটা স্টেপিং স্টোন হিসেবে হচ্ছে ডাক্তারি কিং- কিংবা ইঞ্জিনিয়ারিং কিংবা অন্যান্য যে রেসপেক্টেবল পেশাগুলো আছে সেগুলো হইতে পারে। বুঝতে পারছো না? সো এটাই আমাদের জন্য মানে বলার ছিল, আমরা তোমাদের বলতে চাইছিলাম। প্রত্যাশা এটা থাকবে এবং অনেক অনেক দোয়া থাকবে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
সব ভালো থাকো, সুস্থ থাকো।
আল্লাহ হাফেজ।